সংসারের মধ্যে দেখা যায় কখনো আপনার স্বামী হতে পারে বা পরিবারের কেউ অন্যের দ্বারা পরিচালিত হয় বারবার। আপনি বুঝে উঠতে পারছেন না যে পাশের বাড়ির বৌদি আপনার স্বামীর কথা উঠে বসে, অথচ আপনি বলেন কোনো কথা শোনে না, ঝগড়া অশান্তি। সেই প্রভাব থেকে মুক্ত করার একটা বশীকরণ কারণ ক্রিয়ার একটা কবচ সম্বন্ধে বলবো। এই প্রভাব আপনার সন্তানের মধ্যেও হতে পারে, অথবা আপনি কোনো দীর্ঘদিন কোনো কারখানায় কাজ করছেন, হতে পারে কোনো বাড়িতে সেই মালিক আপনাকে ছাড়তে চায় না, আপনার যে দৈনিক ডোজ সেই বাড়ায় না, সেই মালিক আপনাকে কথার বলে হোক বা কোনো তন্ত্রক্রিয়ার প্রভাবের দ্বারা আপনাকে এমন করে রেখেছে যে সেই মালিকের ঘর আপনি ছাড়তে নারাজ। আমি বলবো এই কবচ আপনি একবার পড়ুন। এই মোহিনী বা যে কোনো ধরনের বশীকরণ প্রভাব আপনার ওপর আসবে না, এবং আপনি যদি কাউকে পরিয়ে দেন সেই ব্যক্তির ওপর কোনো অন্যের প্রভাব কখনো খাটবে না বা মোহিত প্রভাব খাটবে না। এটা হতে পারে সংসারের মধ্যে আপনার স্ত্রী হতে পারে, বা আপনার নিজের সন্তান হতে পারে, আপনার পিতা হতে পারে, অন্য কারোর দ্বারা প্রভাবিত। এমন হতে পারে গ্রামে কোনো ব্যক্তি বাড়িতে আপনি সবসময় যান, আপনি বুঝে উঠতে পারেন না সেই বাড়িতে কি আছে, তবু যেন আপনাকে সবসময় ভালো লাগে সেই বাড়িতে গেলে, নিজের ঘরে অশান্তি সেই কথা সম্বন্ধে। আমি বলবো এই কবচ পরে রাখেন, দেখবেন অন্যের প্রভাব থেকে আপনাকে যেমন বাঁচাবে, তেমনি যে কোনো বশীকরণ প্রভাব বা মোহিত প্রভাব আপনার ওপর আসবে না এই কবচ পরলে। বা আপনার উপর যদি করা থাকে সেই প্রভাবও এই কবচ পরলে দেখবেন ধীরে ধীরে সেই প্রভাব মুক্ত হয়ে গেছেন। তো এই ক্রিয়া করতে গেলে আমি যে বিষয়গুলো বলবো সেইগুলো নিয়ম নিষ্ঠা সহকারে কাজ করলে আপনাদের অবশ্যই অন্যের প্রভাব থেকে বাঁচাবে এবং যে কোনো মোহিত বা বশীকরণ প্রভাব থেকে আপনাকে বাঁচাবেই। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই ক্রিয়া করতে গেলে যে কোনো পূর্ণিমা দিন করতে হবে, অথবা যে কোনো শুভ মুহূর্ত বা অমাবস্যায় করলে হবে। যে কোনো শুভ মুহূর্ত, যে কোনো শুভ দিনে আপনারা এই ক্রিয়া করতে পারেন। সকালবেলার সময় করতে হবে, সকাল দশটা থেকে এগারোটার মধ্যে। যে জিনিসগুলো আপনাদের সংগ্রহ করতে হবে সেটা হচ্ছে আপনার কিছু গাছগাছালির মূল লাগবে, কিছু দশকের মতো কোনো জিনিস লাগবে। যেমন সংগ্রহ করতে হবে যোগ্য ডুমুরে গাছের মূল, সাদা কাটানোটে গাছের মূল আর কুল গাছের মূল। এই তিনটে গাছের মূল আপনাদের যে কোনো শনিবার মঙ্গলবার তুলে আনবেন, জাগ্রত করে উত্তর দিকের মূল, এই তিন গাছের মূল সংগ্রহ করে আনবেন।
আর সংগ্রহ করতে হবে দশকর্মার দোকান থেকে পাঁচটি অথবা তিনটি সোনামুখী ছুঁচ, তিনটি বড়শি, ইন্দ্রজাল একটুখানি, কুমকুম, গুরুচনা এবং সাজারোর কাঁটা, আর একটা সঙ্গে তিন ধাতু মাদুলি অথবা রূপোর মাদুলি সংগ্রহ করতে হবে। যে কোনো পূর্ণিমার দিন সকালবেলা গুরুমন্ত্র জপ করে উত্তর দিকে বসে ধূপ দ্বীপ জ্বালিয়ে তিন ধাতুর মাদুলি অথবা রূপোর মাদুলিতে যোগ্য ডুমুর গাছের মূল একটুখানি, কাঁটা নোটে গাছের মূল একটুখানি এবং কুল গাছের মূল একটুখানি নিতে হবে। এই সব মূলগুলো জাগ্রত করে আপনারা তুলে আনবেন। এই মূল সেই তিন ধাতুর মাদুলি বা রূপোর মাদুলিতে ভরে সোনামুখীর তিনটে যে ছুঁচ বলেছি সেই তিনটে ছুঁচের আগা সেই মাদুলির মধ্যে দেবেন, শুদ্ধ গ্রোচনা দেবেন, একটু কুমকুম বা সিঁদুর দেবেন, তার সঙ্গে তিনটে বড়শি দেবেন, তার সঙ্গে আপনি সাজের যে মুখের কাঁটা যে ছুঁচ ভাব সেইটা একটুখানি কেটে দেবেন। দেওয়ার পরে শিবের মন্ত্র একটু জপ করে তিনবার ফুঁক দিয়ে কাঁচা মোম দিয়ে আটকিয়ে পুরুষরা গলায় বা ডান হাতে, মহিলারা বাম হাতে বা গলায়, বা শিশুদের যদি হয় কোমরে বা গলায় পরবেন। দেখুন না বন্ধুরা, যে কোনো প্রভাব থেকে আপনার সন্তান বা পরিবারের কেউ, স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, নিজের পরিবারে কেউ সেই প্রভাব থেকে বাঁচে কিনা। যদি আপনাদের এই ভিডিও দ্বারা উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিতে ভুলবে না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।